ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, এবছর দু হাজার চব্বিশ সালে কবে পালন করবেন আপনারা মহাশিবরাত্রি? এই দিনে আপনারা কি কি করবেন এবং কোন কাজগুলো আপনারা এই দিনে ভুলেও করবেন না, এবং এই মহাশিবরাত্রির চার প্রহরের পুজোর সময় কখন পড়েছে, এই সব কিছু বন্ধুরা আমরা আজকের এই ভিডিওতে জানব। কারণ বন্ধুরা, হিন্দু ধর্মে এই শিব চতুর্দশীর মাহাত্ম্য অনেক অনেক গুণ বেশি। ভগবান শিবের নামে পালন করা সর্বব্রতের মধ্যে এই শিবরাত্রি হচ্ছে সর্বশ্রেষ্ঠ। মানা হয় যে এই দিনে ভক্তি ভরে সামান্য জল ও শিবলিঙ্গে অর্পণ করলে মানুষের সকল মনোবাসনা পূর্ণ হয়ে যায়, তাদের দুঃখ দরিদ্রতা দুর্ভাগ্য ভগবান হরণ করে নেন। কিন্তু বন্ধুরা, কিছু ভুলও মানুষের এই দিনে জীবনে ডেকে আনে চরম দুর্ভাগ্য। আবার ঠিক সময় যদি আপনারা শিবলিঙ্গে এই দিনে জল অভিষেক না করতে পারেন, তাহলে কিন্তু এই ব্রতের ফলও আপনারা পাবেন না। তাই চলুন বন্ধুরা, সবার আগে আমরা জেনে নিই যে মহাশিবরাত্রির সময়, দিন এবং নিয়ম। তাই তার আগে বন্ধুরা আপনারা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, শিব পুরাণ অনুসারে এই দিনেই ভগবান শিব সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের মহাতাণ্ডব করেছিলেন। এছাড়া এই দিনেই ভগবান শিব ও মাতা পার্বতীর বিবাহ হয়েছিল। তাই এই দিনে কুমারী মেয়েরা ভালো স্বামী ও বিবাহিত নারীরা স্বামীর কল্যাণের জন্য ব্রত রাখেন। তাই এবছর দু হাজার চব্বিশ সালে এই মহাশিবরাত্রি পালন হবে আগামী আটই মার্চ শুক্রবার দিন। কারণ চতুর্দশী তিথি বন্ধুরা শুরু হয়ে যাচ্ছে আগামী আটই মার্চ, মানে চব্বিশে ফাল্গুন শুক্রবার রাত আটটা থেকে পরের দিন শনিবার দিন সন্ধে পাঁচটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। তাই উদয়া তিথি অনুসারে যেহেতু মহাশিবরাত্রির মেন পুজো নিশীতকালেই হয়, তাই শুক্রবার সন্ধে থেকেই আপনারা বাবার পুজো আরাধনা এবং চার প্রহরের পুজো শুরু করবেন। এবং যারা বন্ধুরা আপনারা শুক্রবার দিন কোনো কারণে এই ব্রত বা পুজো অর্চনা দিতে পারবেন না, তারা শনিবার দিনে তিথি চলাকালীন বাবার মাথায় জল ঢালতে পারেন। তবে রাত্রি জাগরণ এবং মহাশিবরাত্রির মেন পুজো শুক্রবার এবং শনিবারের মাঝখানে রাতেই কিন্তু সম্পন্ন করতে হবে। তাই চলুন বন্ধুরা, এবার আমরা জানি যে মহাশিবরাত্রি ব্রতের চার প্রহরের পুজোর সময়। বন্ধুরা, প্রথম প্রহরের পুজো অনুষ্ঠিত হবে শুক্রবার সন্ধ্যে ছটা পঁচিশ মিনিট থেকে রাত নটা আঠাশ মিনিটের মধ্যে।
এবং দ্বিতীয় প্রহরের পুজোর সময় হচ্ছে শুক্রবার রাত নটা আঠাশ মিনিট থেকে মধ্যরাত বারোটা একত্রিশ মিনিট পর্যন্ত। এবং তৃতীয় প্রহরের পুজোর সময় হচ্ছে মাঝরাত বারোটা একত্রিশ মিনিট থেকে ভোর রাত তিনটে চৌত্রিশ মিনিট পর্যন্ত। এবং চতুর্থ প্রহরের পুজোর সময় হচ্ছে ভোর রাত তিনটে চৌত্রিশ মিনিট থেকে ভোর ছটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। এবং তারপর বন্ধুরা আপনারা মানে শনিবার সকাল নটা একান্ন মিনিটের মধ্যেই পারণ সম্পন্ন করবেন। জ্যোতিষশাস্ত্র বলছে যে চার রাশির মানুষের জীবনে মহাদেবের বিশেষ কৃপা এসে পড়বে, তারা জীবনে সুখ, শান্তি, অর্থ সব কিছুই প্রাপ্ত করবে। কারণ বন্ধুরা, এই মহাশিবরাত্রিতে মহাদেব এবং মাতা পার্বতী এই মর্ত্যলোকে আসেন এবং তাদের কৃপা তখন এসে পড়বে এই চার রাশির মানুষের জীবনে। কারণ বন্ধুরা, এই মহাশিবরাত্রি শনিবার পড়েছে, এই দিনে বিশেষ কিছু গ্রহ তাদের রাশি পরিবর্তন করবে। তাই হঠাৎ করে চমকে উঠবে বেশ কিছু মানুষের ভাগ্য। যাদের জীবনে কিছুতেই সৌভাগ্য হচ্ছিল না, তাদের জীবনেও এবার শনিদেব ও মহাদেবের কৃপায় আবার সৌভাগ্য আসবে এবং মাতা পার্বতীর আশীর্বাদেও আপনাদের সকল মনোবাসনাও পূর্ণ হবে। তাই ভিডিওটি বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। নাম্বার এক, কুম্ভ রাশি। বন্ধুরা, কুম্ভ রাশির জাতকদের ওপর ভগবান শিবের এক বিশেষ কৃপা থাকে। তাই এই দিন যদি তারা সময় অনুসার শিবলিঙ্গে জল অর্পণ করে এবং নিজের মনোবাসনা বলে, তো অবশ্যই বন্ধুরা তাদের কিন্তু মনোবাসনা পূর্ণ হবেই। তাই এই বিষয়ে বন্ধুরা আপনাদের পরের ভিডিওতে জানিয়ে দেব যে এই সময় আপনারা কি করবেন, কি মন্ত্র বলবেন এবং কি কি ভুল আপনারা এই দিনে করবেন না। নাম্বার দুই, মকর রাশি। বন্ধুরা, এই রাশিও কিন্তু ভগবান শিবের অত্যন্তই প্রিয় এবং জ্যোতিষ শাস্ত্র মতে এই রাশির অধিপতি হচ্ছেন ভগবান শনিদেব, আর শনিদেবের গুরু হচ্ছেন মহাদেব। তাই এই রাশির ওপর মহাদেব সর্বদাই প্রসন্ন থাকেন। তাই মহাশিবরাত্রির মহাযোগে এই রাশির মানুষেরা যদি শিবলিঙ্গে জল অর্পণ করে তাদের সকল আশা আকাঙ্ক্ষা বলে, তো তাদের সকল মনোবাসনা তো পূর্ণ হবেই এবং সর্বকাজে তারা সফলতা প্রাপ্ত করবে। শুধু এতটাই নয়, শনিদেবের সাড়ে সাতি থেকে মানে শনির দশা থেকে তারা স্বস্তি পাবে। নাম্বার তিন, বৃশ্চিক রাশি।
বন্ধুরা, এই রাশির মানুষেরাও কিন্তু এই মহাশিবরাত্রিতে বিশেষ ফল পাবে, কারণ বন্ধুরা এই রাশির অধিপতি হচ্ছেন মঙ্গল, আর মঙ্গলের ওপর হনুমানজির বিশেষ প্রভাব রয়েছে। তাই এই দিনে যদি এই রাশির মানুষেরা শিবলিঙ্গে জল অর্পণ করে তাদের দুঃখ কষ্ট যদি ভগবানকে সেই দিন বলেন, তো অবশ্যই বন্ধুরা মহাদেবের কৃপা তাদের জীবনে এসে পড়বে। তাদের সকল দুঃখ, দরিদ্রতা, দুর্ভাগ্যের সেই দিন নাশ হয়ে যাবে। নাম্বার চার, মেষ রাশি। বন্ধুরা, এই রাশির অধিপতি হচ্ছেন মঙ্গল। তাই বন্ধুরা এই রাশির জাতকেরা যদি এই দিনে ভগবান শিবের পুজো অর্চনা করে তাদের দুর্ভাগ্যের কথা, তাদের দরিদ্রতার কথা মহাদেবকে বলেন, তো অবশ্যই বন্ধুরা তারা জীবনে আবার সুখ শান্তি ফিরে পাবে এবং মহাদেব যদি চান তো আপনাদের মনোবাসনাও এই দিন পূর্ণ হয়ে যাবে। তাই বন্ধুরা আপনারা যে রাশিরই হন না কেন, আপনারা এই দিন কিন্তু ভগবান শিবের পুজো অর্চনা করতে কিন্তু একদম ভুলবেন না। বন্ধুরা, ভগবান শিব হলেন দেব, দানব, রাক্ষস, সাধু, গরিব, বড়লোক সবারই তিনি আরাধ্য। তিনি কখনো কারোর ওপর ভেদভাব করেন না। এর জন্যই তাকে ভোলানাথ বলা হয়। প্রভু এতটাই ভোলা যে সামান্য জলেও তিনি ভক্তের মনোবাসনা পূর্ণ করে দেন। এই কলিযুগে ভগবান শিবকে প্রসন্ন করা খুবই সহজ। তাই মহাশিবরাত্রিতে বন্ধুরা ভগবান শিবের বিশেষ কৃপা পাওয়ার জন্য আপনারা অবশ্যই প্রক্রিয়াটি করুন। যদি নেগেটিভ সমস্যা বা কোনো গ্রহ সমস্যায় ভোগেন, যদি আপনারা আর্থিক উন্নতি করতে চান বা যদি আপনাদের কোনো ইচ্ছা এখনও বাকি থেকে যায়, তাও পূর্ণ হবে। তাই আজকের ভিডিওতে আমরা বন্ধুরা গোমাতার আশীর্বাদ প্রাপ্ত করার জন্য এক অচূক টোটকার কথা বলবো। যদি আপনারা ঠিক মতন তা পালন করতে পারেন তো অবশ্যই আপনাদের সকল সমস্যা, সকল মনের বাসনা এতে পূর্ণ হবে। তাই বন্ধুরা চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন আর কমেন্টে লিখুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, এমনটা মানা হয় যে গোমাতার মধ্যে তেত্রিশ কোটি দেবদেবী নিবাস করেন। তাই গোমাতার সেবা করলে সমস্ত দেবলোকের পুণ্য প্রাপ্ত হয়। গোমাতার সেবাতেই আমরা একসাথে সমস্ত দেবদেবীর সেবা করতে পারি। ঋগ্বেদে গোমাতাকে অমৃত সমতুল্য বলা হয়েছে, কারণ গোমাতার বক্ষ থেকে নির্গত দুধ বহু মানুষের প্রাণ বাঁচায়। এছাড়াও গোমাতা এতটাই পবিত্র যে তার আশেপাশের সমস্ত নেগেটিভ এনার্জি নাশ হয়ে যায়।
যে মাটি দিয়ে গোমাতা যায় সেই স্থান ধন্য ধন্য হয়ে যায়। তাই বন্ধুরা, আপনাদের সমস্যা দূর করার জন্য প্রথমে গোমাতাকে অন্ন ভোজন করান, তারপর গোমাতার খুরের জন্য নির্গত মাটি, যাকে গোধূলি বলা হয়, তা নিজের মাথায় ঠেকান। নিজের বাড়ির চারিদিকে তা কিছুটা ছিটিয়ে দিন। এতে আপনাদের বাড়ির বাস্তুদোষ, নেগেটিভ সমস্যা, গ্রহদোষ সব কিছুই দূর হবে। আর যদি বন্ধুরা আপনারা সরল হন, আপনারা কারোর ক্ষতি কখনো না করেন, তো অবশ্যই আপনাদের ঈশ্বর মঙ্গল করবেন। তাই প্রত্যেক সপ্তাহে অন্তত আপনারা এই প্রক্রিয়াটি করুন। বলা হয় গোমাতার সেবাতে মোক্ষ প্রাপ্তি হয়। গোলোক বৈকুণ্ঠধাম বা ভগবান শিবের প্রাপ্তির জন্য গোমাতার সেবা করা অবশ্যই দরকার। তাই কালো গরুকে যদি বন্ধুরা আপনারা রুটি ও গুড় খেতে দিতে পারেন, তো এতে শনি ও কেতুর কখনোই বাজে প্রভাব পড়ে না। তাই যদি বন্ধুরা আপনাদের বাড়ির সমস্যা দূর করতে চান, তো অবশ্যই গোধূলি নিজের বাড়ির চারিদিকে ছড়িয়ে দিন। এতে আপনাদের বাড়ি সুখ শান্তিতে ভরে উঠবে। বন্ধুরা, ভগবান শিবের অত্যন্তই প্রিয় ফুলগুলির মধ্যে এই গোলাপ অন্যতম। তাই যদি আপনারা এই মাসে ভগবান শিবের নামে বা ভগবান শিবকে যদি আপনারা এই গোলাপ ফুল অর্পণ করতে পারেন, তো বন্ধুরা আপনাদের প্রেম সম্বন্ধ ও ধন সম্পত্তিতে বন্ধুরা আপনারা সফলতা প্রাপ্ত করবেন। এছাড়াও যদি বন্ধুরা আমরা এই মাসে শিবজিকে এই ফুল অর্পণ করতে পারি, তো বন্ধুরা আমরা সুস্থ শরীর ও অভিশাপ থেকেও এই মাসে মুক্তি পেয়ে যাই। নাম্বার দুই, বেলফুল। বন্ধুরা, এই মাসে শিবজিকে বেল ফুল অর্পণ করলে যে মনোবাসনা আমাদের কিছুতেই পূর্ণ হচ্ছে না, তা ভগবান শিবের কৃপায় খুব তাড়াতাড়ি পূর্ণ হয়ে যায় এবং জীবন থেকে নানা রকমের বাধা বিপত্তির এতে নাশ হয়। নাম্বার তিন, বন্ধুরা যদি আপনাদের জীবনে বিভিন্ন রকমের বাধা বিপত্তি লেগেই রয়েছে, কোনো কাজেতে আপনারা সফলতা প্রাপ্ত করতে পারছেন না, তো বন্ধুরা এই মাসে যদি আপনারা শিবলিঙ্গে চামেলি ফুল অর্পণ করতে পারেন, তো বন্ধুরা এই সমস্যা থেকেও আপনারা এই মাসে বেরিয়ে আসবেন। নাম্বার চার, ধুতরা ফুল। বন্ধুরা শিব পুরাণে অনুসার ধুতরা ফুল ও ধুতরা ফল ভগবান শিবের অত্যন্তই প্রিয়। তাই এই ফুল ও ফল ছাড়া ভগবান শিবের পুজো অসম্পূর্ণ। তাই যদি বন্ধুরা আপনারা এই দিন যে মনোবাসনা নিয়ে এগুলি শিবলিঙ্গে অর্পণ করবেন, তা ভগবান শিবের আশীর্বাদে তাড়াতাড়ি পূর্ণ হবে। তাই বন্ধুরা এই মাসকে মনোবাসনা পূর্ণের মাসও বলা হয়। নাম্বার পাঁচ, আকন্দ ফুল।
বন্ধুরা, জ্যোতিষ শাস্ত্র অনুসার এই আকন্দ ফুল ভগবান শিবের খুবই প্রিয়। এছাড়াও নীলকণ্ঠ, পদ্ম ও নীল কমল ভগবান শিবের খুবই প্রিয়। কিন্তু বন্ধুরা, আপনারা কেতকী ও কেওড়া ফুল শিবলিঙ্গে ভুলেও অর্পণ করবেন না। তাই যদি বন্ধুরা আপনাদের ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।